পেটের দায়ে কাঁকড়া ধরতে যাওয়াই কাল। স্ত্রীর চোখের সামনে থেকেই মৎস্যজীবীকে গভীর জঙ্গলে টেনে নিয়ে গেল বাঘ। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে সুন্দরবনের তিন নম্বর জেলার অঙ্গ জঙ্গলে। কান্নায় ভেঙে পড়েছে পরিবারের সদস্যরা। প্রাণের ঝুঁকি নিয়ে প্রতি মুহূর্তে যে কোনো সময় বাঘের কবলে পড়ার আশঙ্কাই থাকে। তা সত্ত্বেও সে পেটের টানে পেটের দায়ে জঙ্গলে কাঁকড়া ধরতে যান মৎস্যজীবীরা। মঙ্গলবার ভোরে স্ত্রী আরেক মৎস্যজীবীকে সঙ্গে নিয়ে ঝিলার দু নম্বর জঙ্গলে গিয়েছিল শিবপদ জোয়ারদার নামে এই মৎস্যজীবী। সে সময় আচমকা শিবপদের ওপরে চড়াও হয় দক্ষিণায়। স্ত্রীর চোখের সামনে থেকে তাকে টানতে টানতে নিয়ে যায় গভীর জঙ্গলে। চেষ্টা করে মৎস্যজীবীকে উদ্ধার করতে পারেনি তিনি। খবর পেয়েই বনকর্মীরা শিবপদকে খোঁজার চেষ্টা করে। তবে আবহাওয়ার অত্যন্ত খারাপের ফলে জঙ্গলে প্রবেশের ক্ষেত্রে সমস্যায় পড়তে হয় বনকর্মীদের। এদিকে বাড়ির দিক থেকে রওনা হয়েছে শিবপদের স্ত্রী ও তার সঙ্গীরা। বন দপ্তর থেকে জানানো হয়েছে শিবপদের খোঁজ করা হচ্ছে। তাদের কাছে সরকারি অনুমতি ছিল না, তাও খতিয়ে দেখা হচ্ছে। প্রসঙ্গত, সুন্দরবনের বাসিন্দাদের কাছে এই ঘটনা একেবারেই নতুন নয়। জঙ্গলের প্রবেশের ক্ষেত্রে একাধিক বিধিনিষেধ রয়েছে ঠিকই, তবে পেটের দায়ে প্রতিদিনই অনেকের বৈধ কাগজপত্র ছাড়াই প্রবেশ করেন জঙ্গলে। বাঘের প্রাণ হারাতে হয় অনেক মৎস্যজীবীকে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।